আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ইনশাল্লাহ ভালো ভাই,
মিলন ভাই, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ভালো।
এ সপ্তাহে হাটে কয়টা গাভী নিয়ে আসছেন ভাই?
চারটা গাভী নিয়েছে, গাই বাচ্চা নিয়েছে চারটা।
গাভী বাচ্চা, বাচ্চা সহ গাভী।
হ্যাঁ, বাচ্চা সহকারে
আজকে সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে?
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দুধ পাবেন, পঁয়ত্রিশ বাচ্চা সহকারে।
এক লক্ষ পঁয়ত্রিশ। আর নিচে
নিচে এক লাখ বিশ,
এক লক্ষ বিশ থেকে এক লক্ষ পঁয়ত্রিশ, বাচ্চা সহ দুধের গাভী।
পঁয়ত্রিশ দুধের গাভী।
কত লিটার দুধ থেকে কত লিটার দুধ?
পাঁচ পাঁচ লিটার, ছয় লিটার, চার লিটার এই ধরনের গাভী, ছোটো গাভী।
পাঁচ লিটার, ছয় লিটার, সাত সাত লিটার, মানে সব মানে মিডিয়াম সাইজের গাভী।
হ্যাঁ, এরামে মিডিয়াম সুকুমা দামের গাভী ভাই, চার লিটার পাঁচ।
জি মিলন ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার এই হাটের ঠিকানাটা বলুন।
জেলা পাবনা, থানায় থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা,
জি, পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুহাট।
খোলা হাট, পশুর হাট। আমার খামারও আছে, খামার বড় খামার আছে।
পশুহাটের পাশেই তো আপনার খামার, আর এটা হলো অরণখোলা পশুহাট।
খামারে খামারে প্রত্যেক ভিডিও কলে গরু দেখতে অসুবিধা নেই, গরু আছে কিনা কই গরু দেখাতে পারবে না, আমি দেখাতে পারবো আমার গরু আছে কিনা।
জি, মানে প্রত্যেক যারাই ফোন দেবে ভিডিও করে দেখবে আগে গরু আছে নাকি খামারে, তারপরে আসতে হবে।
হ্যাঁ দেখ, হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখতে পারবে গরু আছে, তারপরে আসতে হবে।
আজ হচ্ছে আঠাশেই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার, চলে আসছে অরণখোলা পশুহাট আপনার ঢোকাই ভাই। চলো আপনি কালেকশনগুলো দেখি, সঠিক যে তথ্য সেটা আমাদের জানাবেন।
চলেন যাই, চলেন যাই, চলেন যাই।
চল দেখে কথা বলি। মিলন ভাই, এক নম্বর সিরিয়াল একটা গাভী দেখতেছি ভাই, কালো বাচ্চা সহ গাভী, এটা কি জাতের?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান গাবি।
হলস্টেইন ফ্রিজিয়ান। এই গাভীটার দাঁত বয়স?
এটা এখনো দাঁতে নাই ভাই, অ দাঁত।
অদাঁত, অদাঁতে বাচ্চা দিছে।
জি, খুব বাচ্চা, গরুটা ভালো, বকন বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা।
জি ভাই,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে তো ভাই।
জি ভাই, এটি সাইল বাচ্চা হয়েছে ভাই।
বাচ্চাটা কি জাতের হয়েছে? বাচ্চাটা সাইওয়াল হয়েছে, ফিজিয়ানের পেটে থেকে সাইওয়াল বাচ্চা।
হ্যাঁ, খুব ভালো বাচ্চা। মিথ্যে কথা বলতে পারবো না ভাই, মিথ্যে কথা বলতে পারবো না, মিথ্যে কথা বলবো না ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। জি, মিথ্যে কথা বলেন না আপনি। জি, বাচ্চা বয়স কতদিন?
আমার খামারে ব্যবসা আছে ভাই, বাসার বাসায় বিশ দিন হচ্ছে।
বাচ্চা বয়স কতদিন? বিশ দিন।
জি, তলাটা দেখেন, বাচ্চাটার গরু গাভীটার তলাটা দেখেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই অবস্থা দুধ দুধ কিরকম পাচ্ছেন ভাই?
দুধ এটি পাঁচটা হচ্ছে ভাই সকালে, চারটে পাঁচটা, হ্যাঁ চারটে পাঁচটা এরকম।
পাঁচ লিটার। বিকালে
এর আমি এক দেড় লিটার দুই লিটার এগারোটা বলা যায় না, এটা পাঁচটা পাবেন এগারো।
কয় লিটার দুধের গ্যারান্টি দেবেন? পাঁচ লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই,
সঙ্গে একটা বকনা বাচ্চা, সাইওয়াল বকনা বাচ্চা।
জি, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
বাচ্চা সহ গাভীটার দাম রাখছেন কিরকম? এক লক্ষ পঁয়ত্রিশ।
জি, সামান্য সুযোগ আছে, নিতে পারবে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক নিতে পারবে। যারা এই গাভী গরু কিনতে চায় সরজমিনে আসতে হবে।
হ্যাঁ, যারা কমা গাবে চার লিটার তিন লিটার এগুলি যারা কিনতে চায়,
জি জি, মানে এসব গাভীতে শিখতে হবে আগে।
এক শিখতে হবে ভাই।
জি
এই আড়াই লাখ দিয়ে একটা কিনা চাই, দুইটি আড়াই লাখ দিয়ে কিনতে হবে।
জি জি, এক লক্ষ,
আমি বারবার করছি আড়াই লাখ দিয়ে একটা কিনেন না, দুইটি কিনেন আড়াই লাখ দিয়ে।
জি এক লক্ষ পঁয়ত্রিশ বাচ্চা সহ পাঁচ লিটার দুধ।
জি, দুধ আমার কাছে অবশ্যই আছে, নিতে নিতে পারবে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক নিতে পারবে। ঠিক আছে মিলন ভাই, এটা সাইড করে দেন, দুই নম্বর সিলারে দেখাই। মিলন ভাই, দুই নম্বর সিলার একটা গাভী দেখতেছি ভাই, মাঝারি বডির গাভী, কফি কালার, এটা কি জাতের?
হ্যাঁ, একটু হলস্টাইন ফ্রিজিয়ান একটু করা আছে ভাই, সত্যি কথা, আমার মুরব্বী মানুষ, আমি সত্যি কথা বলতে পারবো না ভাই।
হলস্টাইন হলস্টাইন ফ্রিজের সাথে জার্সির ক্রস।
হ্যাঁ, এটি চার দাঁত ভাই।
গাভীটার দাঁত বয়স চার দাঁত।
জি, এটা দ্বিতীয় নম্বর বাচ্চা ভাই।
চার দাঁতে কত নম্বর বাচ্চা ভাই? চার দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি হ্যাঁ, জি, এটার বাচ্চা বকনা বাচ্চা ভাই।
এটাই বাচ্চা না? সঙ্গে কি বাচ্চা? সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চা বয়স কতদিন?
আজ পনেরো পনেরো দিন হচ্ছে ভাই।
পনেরো দিন বাচ্চার বয়স।
জি ভাই,
মাশাআল্লাহ। গাভীটার দাঁত বয়স
দাঁত আপনার চার দাঁত।
চার দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা, সঙ্গে বকনা বাচ্চা।
জি,
এই বছর দুধ কিরকম আছে?
দুই বেলাতে ছয় লিটার পাবেন ভাই।
দুই বেলাতে ছয় লিটার গ্যারান্টি থাকবে, ছয় লিটারই।
হ্যাঁ, ছয় লিটার।
ছয় লিটার দুধ পাচ্ছেন, ছয় লিটার দুধের গ্যারান্টি দুই বেলা।
হ্যাঁ, দুই বেলা দিয়ে, একবারে না কইল। একশো পঁচিশ দিয়ে গরু কিনবি, দুধ দশ লিটার হিসাব কর, এটার দাম একশো তিরিশ।
জি, দাম কিরকম ভাই এটার? এক লক্ষ তিরিশ।
জি, সুযোগ, সামান্য সুযোগ আছে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে।
দুই আর তিন লাখ দিয়ে একটা কেনা চাই, দুই লাখ দিয়ে আড়াই লাখ দিয়ে দুটি কেনা ভালো।
তিন লক্ষ টাকা দিয়ে একটা গাভী কিনা আছে, দুই লক্ষ, জি দুই লক্ষ টাকা দিয়ে দুইটা গাভী কিনা আমার মনে হয় ভালো হয়, হবে না?
দুইটি কিনবেন আপনি, দুইটি কিনলে দুটি বাচ্চা পাবেন, দুটি গাভী পাচ্ছেন, সবচেয়ে ভালো হয় ভাই।
ভালো হয় আপনার মনে হয়?
হ্যাঁ, যারা গরিব মানুষ যারা কিনবে তার জন্য এটা।
গরিব মানুষদের জন্য গাভী আজকে মাশাআল্লাহ।
হ্যাঁ
চারটা বার চার জায়গায় ছড়ানো, একদম স্বাধীন তো না?
জি, খুব স্বাধীন, খুব স্বাধীন আছে। এই দেখেন, হাত একটু লড়বে না ভাই, একবারে
হাত দিলে আসতেছে না, এক পাও তুলতেছে না।
না, একটু লড়বে না সব গাভী।
এক লক্ষ তিরিশ, বাচ্চা সহ ছয় লিটার দুধ।
দুধ দুই বেলা দিই, মিথ্যে কথা বলতে পারবো না আমি ভাই, সুবিধা আছে।
জি, দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, যখন যে বাজার সে অনুযায়ী রেট দেওয়া হয় ভাই।
জি ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। তিন নম্বর সিলাটা দেখাই।
চলেন,
মিলন ভাই, তিন নম্বর সিলাটা গাভী দেখছি ভাই, মাঝারি বটের গাভী, কালো। এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়া গরু ভাই।
অস্ট্রেলিয়া গাভী।
জি,
এই গাভীটার দাঁত বয়স চার দাঁত।
এটা চার দাঁতের। জি, খুব ভালো গরু ভাই, লোকের আড়াই লাখ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। চার দাঁত না?
জি জি, দ্বিতীয় নম্বর বাচ্চা ভাই।
চার দাঁতে কত নম্বর বাচ্চা ভাই? চার দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি, এটা ষাঁড় বাচ্চা ভাই, খুব খুব বাচ্চা ভালো ভাই, একশো।
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে ষাঁড় বাচ্চা। খুবই ভালো মানের একটা বাচ্চা হয়েছে।
জি, বাচ্চার বয়স দিন বিশ দিন হচ্ছে ভাই।
বাচ্চা বয়স কতদিন? বিশ দিন, মানে পরিপূর্ণ দুধ চলে আসছে।
জি, একবার পরিপূর্ণ।
গাভীটার দুধ আছে কিরকম ভাই?
এটা দুধ পাবে সাত লিটার দুই বেলা দিন।
দুই বেলাতে সাত লিটার, সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি জি, খুবই স্বাদ না, এই দেখেন একবার স্বাদ না।
ওলান পানের লাইসে দেখান। আজকে যা গাভী দেখাচ্ছে সবগুলো গরিব মানুষের জন্য গাভী,
সব গরিব মানুষের যারা কমা খাবে, তিন লাখ টাকা দিয়ে আড়াই লাখ টাকা দিয়ে আমি তো বেশ কিনলাম আড়াই লাখ টাকা দিয়ে
যাদের পুঁজি কম তারা এসব গাভী নিয়ে কাজ করতে পারে।
কাজ করতে পারে। গায়ে বাচ্চা পাচ্ছে দুটি, একটা বাচ্চা বাচ্চা একটা গায়ে পাচ্ছে, আরো দুধ বাচ্চা তিন চার কেজি।
মাস জি জি, দাম রাখছেন কিরকম বাচ্চা সহ গাভীটার?
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ, বাচ্চা সহ সাত লিটার দুধ দুই বেলা দিয়ে।
হ্যাঁ, দুধ দুই বেলা দিই, একবারে না। হ্যাঁ, একবারে না,
যেটুকু বাচ্চা সেটুকুই বলতেছেন, এক্সেস কোনো দুধ বলতেছেন তো না।
না না, কমতে পারে বাড়তে পারে,
দর্শকরা আসলে বুঝ করে দিতে পারবেন তো?
অবশ্যই দেখে শুনে দোয়া নিতে হবে।
জি ঠিক আছে।
সরাসরি চলে আসতে হবে, এগুলো নিতে সরাসরি প্রতি মঙ্গলবারে আট চলে,
সঙ্গে এটা ষাঁড় বাচ্চা। দর্শক যারা নিতে চান আর মিলন ভাইয়ের সাথে যোগাযোগ করে সরজমিনে এসে দেখছেন।
যে কোনো দিন আসলে পাবে, খালি মঙ্গলবার না, যে কোনো দিন খামারে আরো থাকে।
জি, মিলন ভাইয়ের সাথে এসে যোগাযোগ করে দেখে শুনে নিতে পারবেন।
জি,
ঠিক আছে, এটা সাইড করে দেন। চার নাম্বার সিরিয়ালটা দেখাই।
ভেরি লাস্ট।
মিলন ভাই, চার নাম্বার সিরিয়াল একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, কালো সঙ্গে বাচ্চা। এটা কি জাতের?
হ্যাঁ, এটি অস্ট্রেলিয়া গরু ভাই।
এটাও অস্ট্রেলিয়া গাভী।
জি, এটি চার দাঁত।
এই গাভীটার দাঁত বয়স চার দাঁত।
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। চার দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
দ্বিতীয় নম্বর বাচ্চা ভাই।
দ্বিতীয় নম্বর বাচ্চা। বেশ বড় সড়ো একটা বাচ্চা।
হ্যাঁ, বয়স বেশি আগে যায়, পঁচিশ।
সঙ্গে কি বাচ্চা?
এটি ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, পঁচিশ দিন বয়স,
সঙ্গে ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা, একদম নাদুস নুদুস বাচ্চা।
সেই বাচ্চা ভাই,
জি, ভালো মানের একটা গরু হবে, ষাঁড় গরু। বাচ্চা বয়স কতদিন বললেন ভাই?
পঁচিশ দিন।
পঁচিশ দিন নাকি তার থেকে বেশি ভাই? শিং উঠে গেছে দেখতেছি।
না, ও উঠে যায়, কোন অস্ট্রেলিয়া গরু না, করস গরু না, উঠে যায়, উঠে উঠে যায়।
অস্ট্রেলিয়া গাভী গরুগুলো খুবই তাড়াতাড়ি শিং ওঠে।
হ্যাঁ,
এই অবস্থা দুধ কিরকম পাচ্ছেন ভাই?
এটা চারটে হচ্ছে ভাই, চার পাঁচটা হয়।
চার লিটার পাঁচ লিটার করে দুধ আসতেছে দুই বেলা দিয়ে।
হ্যাঁ, ছোটো গাভী না, দুই বেটা দুই বেলা।
গরিব মানুষের গাভী, ওলান প্রান্ত অনেক সুন্দর, লাইট ছেড়ে দেখান যাবে।
হ্যাঁ, খুবই একবারে স্বাদ না, একবার স্বাদ সরানো।
চারটা বার চার জায়গায় ছড়ানো, মাশাআল্লাহ। বাচ্চা সহ গাভীটার দাম রাখছেন কিরকম?
একশো পনেরো ভাই, পনেরো হাজার, এক লক্ষ পনেরো হাজার দুধ শুধু দুই বেলা দিয়ে একবার না করলে পাঁচ লিটার।
এক লক্ষ পনেরো। বাচ্চা সহ পাঁচ লিটার দুধ, দরদামে তো সুযোগ সুবিধা আছে। দুই বেলাতে পাঁচ লিটার। যারা নিতে চায় ভাই আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে তো।
হ্যাঁ, যোগাযোগ প্রতি মঙ্গলবার এখানে।
স্ক্রিনের নাম স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে এবং কেউ চাইলে হাটে আসতে পারবে।
হ্যাঁ, হাটে আসি নিয়ে সবচেয়ে ভালো। এসব গরু নিতে হলে দূর দূরান্তের কোনো ব্যাপারী ভাই নিতে হলে একশোর ভিতরে, একশো দশ বিশের ভিতর, তিরিশের ভিতর গরু নিতে হলে হাটে আসতে হয়। প্রতি মঙ্গলবারে হাট। আরও কুষ্টিয়া আলামপুর আছে, এখানে প্রচুর গরু, এই ধরনের গরু আমি সাথে করে নিয়ে যাবো।
জি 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 এক লক্ষ পনেরো দরদামে সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। মিলন ভাই চারটা বাচ্চা সহ গাভী দেখালেন, জাতমান বয়স দাম সহ বিস্তারিত জানালেন।
জি ভাই, জি ভাই।
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শক বলবো আমার খামার আছে বলে আমি কাল হাটেও দিই, খামার তেনও দিই। আমার কথা, হ্যাঁ, আমার কথা আপনি এখানে প্রতি মঙ্গলবারে হাট, আপনার দেখি গাই গরু তোলে দেখি শুনি আইসে নেবেন।
জি, খামারে আমরা প্রোগ্রাম করে থাকি ভাই। জি জি
আর আমার কথা সরাসরি চলে আসবেন, টাকা পয়সার টেনশন নাই, চেকলে আসবেন, টাকা পয়সা নেন। বর্তমান দেশের সময় খারাপ, চেকলে আসবেন, এক ঘন্টা তুলি গরু কিনবেন, সমস্যা নাই।
জি আর সুযোগ সুবিধা, জি
ঠিক আছে, আমার কাছে যে আসতে হবে তা না, আপনি যেখানে ভালো লাগে, যার কাছে ভালো লাগে তার কাছে আসবেন।
থাকা খাওয়া তো সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
আমার এখানে থাকার জায়গা আছে, খাওয়ার জায়গা আছে, সমস্যা নেই, থাকা খাওয়ার কোনো টেনশন নেই আল্লাহ দিলে।
জি,
আমার কাছে যে আসতে হবে তা না, আপনি যেখানে ভালো লাগে সেখানে আসবেন,
আর বা গাভী গরুগুলো তো বার জোরও গ্যারান্টি একদম।
একবার গ্যারান্টি। আপনার দুধ এখানে মঙ্গলবার ছাড়াও আসলেও পাবেন, মঙ্গলবার বাদে যে কোনো গরু লাগলে আসতে পাবেন।
খামারে অল টাইম কতগুলো গাভী থাকে ভাই?
সবসময় পনেরো বিশটা আছে, সব ধরনের গরু, প্রেগনেন্ট রেডি সব ধরনের আছে।
অল টাইম পনেরো অন অল টাইম খামারে পনেরো বিশটা গরু থাকে।
হ্যাঁ, সব সময়,
এর মধ্যে প্রেগনেন্ট আছে, বাচ্চা সহ আছে, বাচ্চা ছাড়া রানিদের গাভীও আছে, ষাঁড় গরু তো আছে ভাই, মানে সব কিছুই পাবে, Varieties collection.
হ্যাঁ, সব ধরনেরই আছে। সার গরু আছে, হ্যাঁ অবশ্যই পাবে। হ্যাঁ,
পরিশেষে মিলন ভাইয়ের ফোন নাম্বারটা বলতেন।
আমি বলে দিচ্ছি ভাই,
ফোন নাম্বারটা আপনার জানা নাই, স্ক্রিনে দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আসতে পারবে।
আমি অত তো লোকের মধ্যে, হ্যাঁ আমি অত চালাক চতুর না, আমি লেখাপড়াও সেরকম জানি না ভাই, আমি সাদাসিধি মানুষ, ঠিক আছে।
জি জি
আমি যেহেতু মোবাইল অত ভালো চালাতেও পারি না, নর্মাল যেটুকু চালাতে পারি, ঠিক আছে, যেটা সত্য সেটা বলে দিলাম।
জি আমরা স্ক্রিনে দেওয়া নাম্বার স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবো ভাই।
দর্শক ভাই বলবো, দর্শক বারবার বলবো যে আমার কাছে আসতে হবে না, যেখানে ভালো লাগে, যার কাছে ভালো তার কাছে, যার গরু আছে তার কাছে।
আর দর্শক
আমার কাছে গরু ভিডিও কল আপনি বারবার যে কোনো গরু দেখতে পারবেন।
মানে এখানে অসংখ্য খামার আছে, যার আপনার কাছে না ভালো লাগলে অন্যজন থেকে কিনে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেখানে খুশি আমার কাছে গরু দেখবেন, শোনো, তাহলে সমস্যা নেই।
জি ঠিক আছে মিলন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।